তুরস্ক আবিষ্কার করল ভয়ঙ্কর বোমা, যা দেখে সারা বিশ্ব অবাক। প্রলয়ঙ্কারী পারমাণবিক বোমা যখন সারা বিশ্বের জন্য হুমকি, তখনই পারমাণবিক শক্তির পরেই সবচেয়ে শক্তিশালী বোমা বানাল এরদোয়ানের দেশ তুরস্ক। এই বোমা এতটাই ভয়ঙ্কর যে যে এলাকায় পড়বে সে এলাকা পুড়ে ছারখার হয়ে যাবে এবং তাপমাত্রা ছাড়াবে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এই পরিমাণ তাপে ইস্পাতও গলে যায়। শত্রুরা টিকে থাকার দূরের কথা, স্থান ছেড়ে পালাতে বাধ্য থাকবে শত্রুরা।
এটি যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করে ধ্বংসযজ্ঞ করা সম্ভব। এর ওজন দুই হাজার পাউন্ডের মতো। এটি অপারমাণবিক বোমা। প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। এটি অন্যান্য বোমার চেয়ে তিন গুণ বেশি শক্তিশালী বোমা। বিমান থেকে নিক্ষেপ হলেও সব বিমান থেকে নিক্ষেপ করা যাবে না। শুধু এফ ফিফটিন বা এফ এইচ হান্ড্রেড এয়ারক্রাফট যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা যাবে এটি। আরডিসি তথ্য অনুযায়ী প্রতি মিটারে বিস্ফোরণ উপাদান থাকে তিন দশমিক দুই, কিন্তু এর উপাদান দশ দশমিক এক তিন। বিস্ফোরক উপাদানই বলে দিচ্ছে গাজা কতটা ভয়াবহ সৃষ্টি করতে পারে।